সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর,
দানা তো নাই ঘরে লো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শালুক ফুলের
লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
যার সনে যার ভালোবাসা, যার সনে যার
ভালোবাসা, সেই তো মজা লুটে।
পানি পানি পানি।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো,
হরিণ ডাঙ্গার মাঠে।
আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শালুক
ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
যার
সনে যার ভালোবাসা, যার সামনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
Next next
next next. আগুন লাগা নাকি?
লাগাও, গান লাগাও।
আগুন লাগাইয়া।
ভালো লাগতেছে না, প্লিজ।
কর।
আমার বের করে।
ও।